Hello everyone, good morning. এটা হচ্ছে আমার জন্মদিনের দিন সকালবেলার ভিডিও। তোমরা প্রত্যেকে আমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা জানিয়েছো, তার জন্য আমি সত্যি খুবই আপ্লুত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো শুভেচ্ছা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে জন্মদিনের দিন সকালবেলা ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে বিকেলবেলার, মানে আমার বান্ধবী আর আমার মেয়ে মিলে যে সারপ্রাইজটা দিয়েছিল সেটাই তোমাদের সাথে অল্প শেয়ার করে নিয়েছিলাম। তো এটা সকালবেলা নিজের জন্মদিন নিজে কিভাবে সকালটুকু কাটালাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে জন্মদিন বলো বা বিবাহবার্ষিকী, এই স্পেশাল দিনগুলোতে কাছের মানুষ যদি কাছে না থাকে সত্যিই মনটা খুবই খারাপ লাগে। আর তোমরা তো জানোই আমার বর কাজের সূত্রে বেশিরভাগ টাইমটাই বাইরেই থাকে, তো সেই কারণে এই দিনগুলোতে ও খুবই কম থাকতে পারে। তবে এখনও অবধি যত বছর আমার বিয়ে হয়েছে, আজ 10 বছর, এই ডিসেম্বর এলে আমার 10 বছর পূর্ণ হবে। তো এই 10 বছরে জন্মদিনের দিনটাও মোটামুটি এখানেই থাকে, মানে আসানসোলেই থাকে। তো সেই কারণে খুব একটা ফাঁকা জিনিস, মানে ফাঁকা ফাঁকা লাগা যেই ব্যাপারটা, তো সেটা আমি ফিল করিনি, যেটা আমি এবছর করলাম।
সকাল থেকে মনটা খারাপ আছে জেনে ও আমাকে জানিয়েছিল যে আমি ফিরে যেতেও পারি আজকে রাতে, তো সেটা কনফার্ম নয়, আমি তোমাকে জানাবো। তো সেই ভেবেও কিছুটা আশায় ছিলাম যে রাতের মধ্যে হয়তো চলে আসবে। সকালটা খুবই মন খারাপের মধ্যে দিয়েই গেছে, কিন্তু
বিকেলের পর থেকে আমার মনটা অনেকটা হালকা লাগছিল। কারণ সকাল থেকে আমার মেয়ে আর আমার বান্ধবী যে এত কিছু প্ল্যান করে রেখেছিল, আমার সত্যি সেটা ধারণার বাইরে ছিল। তো যাই হোক, বিকেলটা তো তোমাদের সাথে অলরেডি বিকেলের কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেইছি। আর যেহেতু আমার মা বাবাও কাছেই থাকে, আর আমার দিদিও খুব একটা দূরত্বে থাকে না, ও কাছেই থাকে, যদিও আসতে পারেনি। তো আমার মাও সন্ধেবেলা আমার জন্য পায়েস, চিংড়ি মাছ, তারপরে একটা ছোট্ট কেক দিয়ে পাঠিয়েছিল বাবার হাত দিয়ে। আমার দিদিও ওই দূরে বসে, মানে ও আসতে পারেনি ঠিকই, তবে আমার জন্য একটা কেক অর্ডার করে দিয়েছিল, সেটা আমার বাড়িতে এসে দিয়ে গেছিলো। তো খুব ভালো লেগেছে। আর বর তো রাত 11:30টায় ফিরেছে, আর কিছুক্ষণ পর হলে আমার জন্মদিনের দিনটা পেরিয়েই যেত। তো যাই হোক, অত রাতে ফেরার পরেও আমি বসে ওই দুটো কেক, মায়ের দেওয়া আর দিদির দেওয়া কেকটা কেটেছিলাম, তারপরে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম।
তো শুধু রাতটুকুনি কষ্ট করে এসেছিল আমার জন্য, যেহেতু জন্মদিন, মনটা খারাপ করে বসেছিলাম সকাল থেকে। অন্যান্য বছর তো ভালো মন্দ খাওয়াই হয়, কারণ সকালবেলা হয়তো আমি ঘরেই রান্না করি, বিকেল দিকটা আমরা একটু বাইরে খেতে যাই। তো এবছর যেহেতু ও ছিল না, তাই সেরকম কিছুই করিনি। তো ভাবলাম সকালটা যেহেতু নিজেকেই রান্না করে খেতে হবে, তো সেই জন্য একটু নিজের পছন্দ মতোই খাবার করি। তো ওই জন্য রাতের বেলাতেই, মানে তার আগের দিন রাতের বেলায় মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করব বলে। আর আমি ঘুগনিটা না একটু তেঁতুল জল টল দিয়ে করতে বেশ ভালোবাসি, কারণ খেতে একটু অন্যরকম টেস্ট হয়, ঠিক মেলার ঘুগনির মতো, আমার খুব ভালো লাগে। আর সাথে করেছিলাম লুচি। শাশুড়ি মার মেয়ের খাবার অলরেডি দিয়ে দিয়েছিলাম, আর এখানে আমারটাও বেড়ে নিচ্ছিলাম। মা জন্মদিনের দিন চালের পায়েস করে পাঠিয়েছিল, আর তার আগের দিন সিমইয়ের পায়েস করেছিল, যেহেতু আমি খেতে ভালোবাসি। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।